আমাদের চতুর্থ কার্যক্রম চারা বিতরণ এবং পঞ্চম কার্যক্রম হবে বৃক্ষরোপণ। আমাদের উপদেষ্টা এবং প্রবাসীদেরকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের চারা বিতরণ, চতুর্থ কার্যক্রম চারা বিতরণ।
আর আমলা সারা গিয়ে
দেন। তাই
ও মুরব্বিয়ে কই?
আরো নিচে নামান সারা আর।
ওরা আমলা স্যার আগে।
দেন।
আমলা।
তাই না?
আমরা নিতাম।
দেন।
আমলা গিয়ে দেন। আরে
নিম গাছ, নিম গাছ, নিম গাছ কোনে চাইছে? আগে নিম গাছ দেন। রাখো, দিব, দিব, দিব। হ্যাঁ, কারা চায়? চারাগুলা আমরা ভালো চারা এনেছি, অনেক দামি। দয়া করে একটা একটা নিবেন, আর যারা নিতে চায় দিয়ে দেন। হ্যাঁ, এমনি রেখে দে, এমনি রেখে নিতে কর। হ্যাঁ। এই ওয়েদেল কোম্পানির নিম গাছ, নিম গাছ, একটা নিম গাছ, নিম গাছ, নিম গাছ।
নিম গাছ আরেক দেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, ঠিক আছে। আমাদের চতুর্থ কার্যক্রম চারা বিতরণী সম্পন্ন হয়েছে। এখন হবে বৃক্ষরোপণ। এখন বৃক্ষরোপণ কার্যক্রম।
না, দোয়ানের সামনে দুগা লাগে। লাগাবার জায়গা নাই।
আমাদের প্রথম কার্যক্রম পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা শেষ হয়েছে। দ্বিতীয় কার্যক্রম প্রতিষ্ঠা বার্ষিকীর আপনার এই সংবর্ধনা শেষ হয়েছে। আমাদের তৃতীয় কার্যক্রম কেক কাটা শেষ হয়েছে এবং চতুর্থ কার্যক্রম চারা বিতরণ শেষ হয়েছে। আজকের পঞ্চম কার্যক্রম বৃক্ষরোপণ কর্মসূচি।
আমরা হরে দিমু। মুকুল দা, মাটি দাও, মুকুল মাটি দাও। না, হরে কাটি, কাটি লাগবো।
হরে কাটি দিব আর সিধা করে দিব। অনগা সিধা করবার টাইম কম।
আজান দিয়েছি তো। শেষ। ওকে। আমাদের আজকের প্রবাসী ফোরামের পঞ্চম কার্যক্রম সহ সকল কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।